নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মকর সংক্রান্তির দিনে অযোধ্যার রাম মন্দিরের আপনার পূর্ণ মঙ্গল দর্শন করুন। তা ভিডিও শুরু করার আগে আপনার বেলুড় মঠের শ্রী শ্রী ঠাকুর ও মায়ের মঙ্গল দর্শন করুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।